মনে রাখবেন, আপনার পকেটে টাকা থাকবে যতদিন, আপনার বন্ধু থাকবে ততদিন। আপনার পকেটে টাকা থাকবে যতদিন, আপনার আত্মীয় স্বজন থাকবে ততদিন। কারণ যখন আপনার টাকা থাকবে, তখন আপনার আত্মীয় স্বজন যাকে আপনি চিনেন না, সেও কইলাম আছে না আপনার আত্মীয়র পরিচয় দিব। আর যখন আপনার কাছে টাকা থাকবো না, আপনার অর্থ সম্পদ থাকতো না, তখন আপনার আত্মীয়গুলো আপনারে চিনতো না, আপনার আত্মীয়রাও আপনারে চিনতো না। আর যখন আপনার ধন সম্পদ থাকবো, আপনার টাকা থাকবো, আপনার আত্মীয়র কথা তো বলে লাভ নাই, আপনার যে দূর সম্পর্কের মানুষ, তারাও আপনার আত্মীয়র পরিচয় দিব। তাই সবাইকে বলবো ভাই, এই দুনিয়ার পিছনে না ছুইটা টাকার পিছনে ছুটেন, হয়তো আপনার জন্য ভালো হবে। কারণ মানুষের কাছে সম্মান পাইবেন। কারণ কি ভাই জানেননি? মানুষের কাছে আপনি তখনই সম্মান পাইবেন যখন আপনার পকেটে টাকা থাকবে। চা দোকানে বসে আপনারে জাগা দিব, আপনি ডাক দেন আপনার বয়বো। কারণ কি জানেন? আপনার থেকে এক কাপ চা খাইতে পারবো, একটা পান খাইতে পারবো। আর যখন আপনার কাছে টাকা থাকবে না, ওই যে বললাম না, আপনার আত্মীয় মানুষ যারা আছে তারাও আপনারে চিনতো না। এই সমাজে ভাই আপনি ভালো চলতে হলে আপনার আগে টাকার প্রয়োজন। যদি এই সমাজে মানুষের কাছ থেকে ভালো সম্মান পেতে চান, তাহলে আপনার আগে টাকার প্রয়োজন। আপনি যেই জায়গায় যাইতে চান, ওই জায়গায় আপনি সম্মান পাইবেন যদি আপনার টাকা থাকে। আর যদি আপনার কাছে টাকা না থাকে, আপনি ঘরেও সম্মান পাইবেন না ভালা কইরা। আর যদি আপনার টাকা থাকে, আপনার এলাকা ছাইড়া যদি অন্য এলাকা যান, সেই জায়গাও আপনি সম্মান পাইবেন। তাই সবাইকে বলবো ভাই, যারা বেকার আছেন তাদেরকে বলবো, বা যারা কাজ না করেন তাদেরকে বলবো ভাই যে কাজ করেন, আগে টাকার পিছনে ছুটেন, দুনিয়ার পিছনে ছুটেন না ভাই। এই সমাজে আপনাকে তখনই একজন ভালো লোক মনে করবে যখন আপনার পকেটে টাকা থাকবে। আর যখন আপনার পকেটে টাকা থাকবে না, তখন কেউ আপনাকে ভালো লোক মনে করবে না, আপনি যতই ভালো হন। আর যখন আপনার পকেটে টাকা থাকবে, আপনি যদি খারাপও হন, এলাকার মানুষের কাছে আপনি ভালো লোক। তাই সবাইকে বলবো, যদি ভালো থাকতে চান, মানুষের কাছে ভালো সম্মান পেতে চান, আর আত্মীয় স্বজনের কাছে যদি আপনি ভালো একজন মানুষ হতে চান, তাহলে ভাই টাকার পিছনে ছুটেন ভাই। যদি আপনার কাছে টাকা থাকে, বললাম না, আত্মীয় স্বজন যাকে আপনি চিনেন না, সেও আপনার আত্মীয়র পরিচয় নিব। আর এলাকার মানুষ আপনাকে ভালোবাসবো। যাদের টাকা নাই তারাই বুঝতে পারে ভাই টাকার কি জিনিস। যাদের টাকা আছে তারা তো কষ্ট বোঝে না, যাদের টাকা নাই তারা বোঝে কষ্ট কয় প্রকার কি কি, কষ্ট কয় প্রকার কি কি। যাদের টাকা নাই তারাই কইলাম বোঝে, আর যাদের টাকা আছে কষ্ট কি জিনিস তারা কইতেই পারতো না। কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই হিসাবে অথবা বন্ধু হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কথাগুলা ভালো লাগা থাকে, এই ছোট ভাইয়ের ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে এই ছোট ভাইয়ের কথাগুলো যাতে অন্য একটা ভাই শুনতে পারে। আসসালামু আলাইকুম।